আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমন নাই উপদেষ্টা উপদেষ্টা দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরিয়ে যাচ্ছেন সমন্বয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার আনসার পড়েছিলেন আসিফ মাহমুদ এবং তিনি আনসার বাহিনীদের সামনে এসে গাড়ি নিয়ে পালিয়ে গিয়েছেন প্রেসক কেন আসিফ মাহমুদ আনসারদের সামনে থেকে পালিয়ে গেল প্রেসক চলুন বিস্তারিত আমরা ভিডিওতে দেখব আসিফ মাহমুদ বলছিল ওনার নাকি আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমন নাই একটা কথা বলে যেত উনি কেন পালিয়ে গেল উনি নতুন ক্ষমতা আসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমন নাই ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরে যাচ্ছেন সমন্বয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার দেখছেন আসিফ এর গাড়ি কিন্তু চলে যাচ্ছে এই মুহূর্তে সমন্বয়কারী রয়েছেন গাড়ি কার গাড়ি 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 কার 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 হ্যাঁ উপদেষ্টা উনি আমাকে নাম্বার বলছে আপনারা লিখিত আকারে একটা দেন আমাদের গাড়িটা সার দেন এতটুকু বলছে পরে যখন আমরা উনাকে সারি নাই উনি উনার ইচ্ছা আবার ব্যাক করে চলে গেছে আসলে কি প্রমাণিত হলো উনি আমাদের পক্ষে আসে বিনা পক্ষে আসে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারি সামনে কথা বলার মতো কোনো সাহস নাই তারা দুর্নীতি করতে করতে কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সময় নাই উপদেষ্টা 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 আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফায় এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোন লিখিত কোনো কাজ নাই আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ হ্যাঁ কথা না বলে কেন চলে গেলে উনি ভয়েতে পালাইছে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস উনি জন্য পালিয়ে গেছে মানে আপনারা নিরাপত্তা দিয়ে থাকেন এবং আপনারা বলছেন শান্তি শৃঙ্খলা ভাবে করবেন তাহলে আপনাদের সাথে কথা বলার বিষয়টা তো উনাকে যখন আমরা যখন মিডিয়ার সাথে কথা বলার জন্য উনাকে আমরা রিকোয়েস্ট করি তখন উনি পালিয়ে যায় গাড়ি বেগ করে পালিয়ে যায় এটাও দুকু এখন আপনাদের পরবর্তী সিদ্ধান্ত কি পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানে থাকবো চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি কেউ আনসার কেউ আনসার কোনো ডিডি করবে না বর্তমান সরকারের উপদেষ্টা যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না ডিজি সব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান উনাকে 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 আমাদেরকে লাগবে উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে এটাই হচ্ছে মেন আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবেই রাজপুত থেকে যাব না উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক এটা আমরা উনাকেই ছাড়া উনাকে সহ নিয়ে যাব আচ্ছা এখন আসিফ মাহমুদ যে আপনাদের সাথে কথা না বলে চলে গেল আচ্ছা আপনার সাথে সমন্বয় হোক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা আমাদের আমাদের আমরা কষ্ট করি বহুত কষ্ট করি আমরা আমাদের চাকরি আছে দশ বছর আমাদের কোনো পেনশন নাই বাড়িতে গেলে আমরা খাজাতে যেতে যেতে হবে আমরা দুই হাজার ছয় চাকরি করি আমাদের জ্বালা জ্বালাযন্ত্র করতে আমাদের অসহ্য হয়ে গেছে আমাদের পোলা লেখাপড়া করতে পারি না বাবা মা ঠিক মধ্যে খাদ্য দিতে পারি না ওষুধপাতি কিনতে পারি না আমাদের কোনো ব্যবস্থা নাই আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর খালি টাকার ভুক্ত আমাদের অনেক টাকা কাটে রাখছে আমার কোনো টাকা পয়সা দেয় না ষোলো হাজার টাকা আমার কোনো চাকরি আমাদের কোনো ইয়ে পাই না আমরা খরচ করে খাতে পারি না খুব কষ্ট হয় আমাদের এই যে চাকরি শেষ আমরা কী করে খাবো বাড়িতে এখন আট মাস নয় মাস দশ মাস আমার বাড়িতে বসে থাকা লাগে মানুষের কামড়া দিয়ে চাকরি করে দিয়েছে আবার কামড়া দিয়েছে কেন

সান্তরণটুকু এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই হলো আমাদের দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা সময় সমন্বয়কারী এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রীড়া মন্ত্রণালয় তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আনসার সদস্যরা কথা বলার চেষ্টা করছে এক মুায় কিন্তু তোপের মুখে পড়ে যখন আনসার সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রণালয় যে দায়িত্বে রয়েছেন সেই গাড়ি কিন্তু এক সময় কিন্তু আর ফুলে ব্যাক করে পালিয়ে দেয় যেটি কিন্তু আমাদের শুরু থেকেই গণমাধ্যমে দেখিয়েছি বলেন তুলে কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোন থাকতো হয়তো বা মোড়েও যেতে পারতো উনি এভাবে পলান উনার ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি উনার কাছে একটাই দাবি এভাবে না পলায় আমাদের কথা শুনতো

কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা স্যার কেমন কাজ করলো এটা কি স্যার দেশের জন্যই করবে না নিজের স্বার্থের জন্য স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আনসার বাহিনী আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি সেবা দিয়ে যাচ্ছি আমাদের আমরা এমন কোনো সেবা নেই দিচ্ছি না আমরা সরকারি খাতে বেসরকারি খাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিক্স নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি তারপরেও ইনারা ইনি আমাদের কোনো কথা শুনলেন না এভাবে চলে যাও না ঠিক হয়েছে বলেন দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকে রয়েছে শুনছিলেন আসিম মাহমুদকে কিন্তু আনসার বাহিনী যারা ওই সমাবেশ করছিল অর্থাৎ তারা বিক্ষোভ করছিল এই তাদেরকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং তাদের যে এক দফা দাবি ছিল তা ছিল তাদের চাকরি তিন মাস থাকে এবং নয় মাস তাদের বসে থাকতে হয় সেই সময়টিতে তাদের অনেক কষ্টে দিন কাটে এই দাবিটি কিন্তু নিয়ে তারা রাস্তায় এসেছে এবং তারা বিক্ষোভ করছে এবং তারা সমাবেশ করছে অর্থাৎ আন্দোলনে তারা কিন্তু লিপ্ত রয়েছেন তবে প্রিয় আমি বলবো যে এগুলো তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনসারকে দিয়ে শুধু ব্যবহার করেছে অর্থাৎ সব বাহিনী কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবহার করেছে নিজের স্বার্থে এদেরকে যখন প্রয়োজন হইতো তখন ডেকে নিত আর যখন প্রয়োজন ছিল না তখন তাদেরকে কিন্তু কাজের বাহিরে রাখতো অর্থাৎ বেতনও কিন্তু তাদেরকে দেওয়া হতো না এবং পুলিশ বাহিনী যেহেতু সর্বদাই শেখ হাসিনার কাজে লাগতো অর্থাৎ পুলিশ না থাকলে শেখ ক্ষমতায় থাকতে পারতো না আমরা এরকম কিন্তু শুনেছি পুলিশে কিন্তু অনেকেই পুলিশ লীগ বলেও ডাকতো যে আসলে পুলিশ তো পুলিশ না পুলিশ হলো আওয়ামী লীগের পুলিশ লীগ এরকম কিন্তু অনেক মানুষই বলতো দর্শক সবার শেষে আমি যেটা বলবো আনসারদের আসলে এটা একটা দরকার যারা এই আনসারের চাকরি করে অনেকেই কিন্তু তাদেরকে মনে করে তারা সরকারি চাকরি করে সরকারে তাদের সরকারে তাদেরকে প্রতি মাসে বেতন দিয়ে থাকে এটা সরকারিভাবে তাদেরকে কম হোক বেশি হোক তাদেরকে বেতনভুক্ত করা এটা কিন্তু আসলে প্রয়োজন এটা একটি দরকার কারণ একজন আনসার আপনার যখন